হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে নেট নিউ কালেকশন, ঠিক আছে? এই কালেকশনটা আপনারা দেখেন, এখানে দুইটা প্রাইজের কাপড় আছে।
একদম ইউনিক।
এখানে তিনশো টাকা গজের একটা সেট আছে এবং আড়াইশো টাকা গজের একটা অফার সেট আছে। তো আমি যে কালেকশনটা আজকে আপনাদেরকে দেখাবো, এই যে কাপড়গুলো দেখেন, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সের কাজ।
দেখেন ওখানে দুইটা
আর কাজটা দেখেন নিচের দিকে এত সুন্দর, এই কাজের কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর।
এরকম একটা ড্রেস আপনি যদি আপনি ঢাকা ফিউচার পার্ক থেকে কিনতে যান, কমসে কম আঠারো থেকে বিশ হাজার টাকা লাগবে।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন,
আর সেই কাপড়টা যদি আপনি সুন্দর করে একটু কমিউনিকেশন করে যদি আপনি একটু লেস টার্সেল দিয়ে যদি এটা বানাতে চান, সেক্ষেত্রে আপনি একটা ড্রেস দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এটা গজটা থাকবে মাত্র তিনশো টাকা গজ।
অনেক সুন্দর।
কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন।
এটা যখন ফলস দিবেন তখন আরো বেশি সুন্দর লাগবে। আর সিকোয়েন্সগুলো শুধু জ্বলতেছে, দেখেন কত কোয়ালিটি একটা সম্পন্ন একটা কালেকশন। মাত্র তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটার সাথে ম্যাচিং করে ফলস ওড়না সবই ভাইয়াদের কাছে আছে।
জি জি জি, ওড়নার গজটা থাকবে মাত্র দুইশো টাকা গজ।
ওড়নার গজ কত করে ভাইয়া? ওড়নার গজ কিন্তু থাকছে দুইশো টাকা এবং জামার গজ থাকবে সিং কাজ করা।
ওড়নাটাও কিন্তু সুন্দর করে মনে করেন সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে।
ওড়নাতেও কিন্তু ফুল ওড়নাতে কাজ করা আছে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
যারা নিতে চান যে আমাদের ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। যারা সেট নিতে চাচ্ছেন ওড়নার ছবি দেওয়া যাবে, সমস্যা নেই। আর এখন যে কালেকশনগুলো দেখাবো, এটা হচ্ছে নেটের ভিতরে দেখেন সুন্দর করে মনে করেন কাজ করা আছে, অল ওভার কাজ করা।
দেখেন অনেক সুন্দর,
এটার প্রাইসটা শুনলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। সাড়ে তিনশো টাকার কাপড় এখন অফার প্রাইসে মাত্র আড়াইশো টাকা গজে।
অনলি আড়াইশো টাকা পার গজে আজকের এই গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। প্রথমে তিনশো, আর এখন যেগুলো দেখছেন এগুলো আড়াইশো।
এটা যারা জি,
এটার ওড়নার গজটা কত?
এটার ওড়নার গজ দুইশো টাকা, মানে ওড়নার গজগুলা প্রায় সবগুলোরই দুইশো আড়াইশো এরকমই।
দুইশো টাকা, সেম দুইশো।
আর এই কালেকশনগুলো দেখেন, এটা কিন্তু আমরা জামা আগে সাড়ে তিনশো বেচছি, রন্না কিন্তু আড়াইশো বেচছি। এখন জামা দিয়ে দিলাম মাত্র আড়াইশো টাকা গজ, রন্না দিয়ে দিলাম দুইশো টাকা গজ। আর যারা এটা থ্রি পিস সেট নেবেন, জামা পায়জামা ওড়না থ্রি পিস, মানে পুরো ফোর পিস সেট নেবেন, তাদের জন্য জি তাদের জন্য প্রাইসটা পড়বে প্যাকেজ হিসেবে ষোলোশো টাকা।
সেট ফুল সেটও নিতে পারবেন আপনারা চাইলে, ষোলোশো টাকা। আচ্ছা, মানে কেউ যদি ফুল সেট নিতে চান সেক্ষেত্রে এটার ফুল সেটের দাম আসবে হচ্ছে ষোলোশো টাকা।
জি জি, আর যারা তিন সেট নেবেন, এই কাপড় থেকে তিনটা সেট মিলায় নেবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি আমাদের তরফ থেকে।
কেউ যদি তিন সেট নেন সেক্ষেত্রেও কিন্তু ডেলিভারি চার্জটা ভাইয়ারা ফ্রি করে দিল। তো যারা নেবেন দ্রুত অর্ডার করেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
জি, এই যে পাশে যদি একটু ঘুরে দেখান, যে পাশের এগুলো সবই কিন্তু রন্না আছে।
দেখেন এটা হচ্ছে লাস্ট কালেকশন। এই যে এগুলো কিন্তু সব আবার ওড়না, একদম অনেক অনেক ওড়না আছে।
যে এই যে পাশে সিল্কগুলা কিন্তু আমাদের হচ্ছে সিল্ক কাপড়গুলো হচ্ছে, জি সিল্ক কাপড়।
দ্রুত অর্ডার করতে হবে। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।